আমার খুব কষ্ট হচ্ছে, আমি এই জীবন রাখবো না।
এ কি হয়েছে হঠাৎ? আমি পাঁচ কেন?
আমার বইটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, এক্সের কথা মনে পড়ছে। ex আমাকে ডেলি দিত, ex আমারটা ধরে নাড়াতো জানো?
কি দিল? কি?
হ্যাঁ, আমারটা নাড়াতো, ex আমাকে ডেলি দিত।
কি কথাবার্তা বলছিস? কি কথা বলছিস? কি কথা? আমার সাথে যেতে কেন? নোংরা ছেলে একটা,
কি করবো,
তাহলে সেকেন্ড হ্যান্ড মাল একটা এক নম্বরের।
আমাকে ছেড়ে দিল।
তার মানে তুমি এখানে নিয়ে থাকবে, রিলেশন থাকবে না, তাই তো? এই জন্য রাখতে হবে।
তুমি শোনো শোনো, একটা কথা শোনো, তুমি তো আমাকে দাও না, ex আমাকে দিত জানো?
কি মানে তুমি
বলছি আমার একটু এক্স এর নাম্বারটা এনে দেবে, এক্স এর নাম্বারটা ইয়ে হয়ে গেছে। তো গাইস দেখো, এরকম মদের বোতল জোগাড় করেছি, ঠিক আছে? আমি তো এইসব খাই না, আজকের এইটা দিয়ে আজকে প্র্যাঙ্ক করবো। আর আজকের প্র্যাঙ্কটা যা হবে সেরা হবে। আর আজকে হচ্ছে কোয়েলের একটা বোনের, মানে জ্যাঠার ছেলে মেয়ের, ওর জন্মদিন, ঠিক আছে? আর ওর বাবা টাবা সবাই থাকবে ওদের বাড়িতে। আর আজকে আমি মদ খেয়ে কি করি আর আমার এক্স এর নামে কি বলি, আজকে ভিডিওটা দেখো, দেখে পাগল হয়ে যায়, সেই ভিডিও হবে। তো ফুল ভিডিওটা দেখো, ও দেখি আসছে নাকি, ঠিক আছে? আর শুধু কি করি দেখো আজকে আমি, সেই হবে ভিডিওটা, পুরো দেখতে থাকো গাইস। আজকে ধামাকা ধামাকা প্র্যাঙ্ক হবে, দেখতে থাকো, দেখি আসছে নাকি। আসছে।
A few moments later.
কি হয়েছে? কি হয়েছে?
ও, কে কে
কাঁদছো কেন? কি হয়েছে? মদ খেয়েছ না? রেডি হও, রেডি হও, শোনো শোনো শোনো। কি গো?
আমার খুব কষ্ট হচ্ছে, আমি এই জীবন রাখবো না।
এ কি হয়েছে হঠাৎ? কি হলো? চলো ঘুমে নি।
আমার খুব কষ্ট হচ্ছে,
তুমি মদ খেয়েছো কেন? তুমি তো জানো বাড়িতে একটা অনুষ্ঠান, আমাদের বাড়ি বাবা রয়েছে, বোনের অনুষ্ঠান, বোনের জন্মদিন।
আমার খুব কষ্ট হচ্ছে, আমি কষ্ট মদ খেয়েছি আজকে। আমি আর আমার একটা বন্ধু, আমি আর একটা বন্ধু মিলে খেয়েছি, আর মদ খেয়েছি, মদ শেষ কেন?
বন্ধু মিলে মেয়েছে মানে তুমি মদটা খেয়েছো কিসের জন্য?
মদটা শেষ হয়ে গেল।
তুমি জানো তো আমার বাড়িতে একটা জন্মদিন বাড়ি, তুমি কেন তাহলে এগুলো খেয়েছো? খেতে এসছি, বাবা রয়েছে বাড়িতে, তুমি একটা মদ খেয়েছো, বাবা কিসের কষ্ট তোমার?
আমি দুঃখে খেয়েছি, কষ্টে খেয়েছি, আমার মনে অনেক কষ্ট। আমি এক্ষুনি সাইয়ারা দেখে এসেছি।
তো আমাকে তুমি সিনেমা হলে গেছিলে?
হ্যাঁ, আমি দুপুরে গেছিলাম সিনেমা হলে, সাইয়ারা দেখে এসেছি। মানে এত কষ্ট হয়েছে, আমি কষ্টে মদ খেয়েছি।
সিনেমাটা মুভি দেখে মদ খেয়েছো?
মুভি দেখে মদ খেয়েছে আবার। মদ খেয়ে তোমার কিসের এত কষ্ট? তোমাকে আমি কোনো কষ্ট দিয়েছি?
এক্ষুনি গানটা চলছিল সেই আর তো ওই গানটা শুনে আমার খুব কষ্ট হচ্ছে, আমার এক্সের কথা মনে পড়েছে বলে আমার বন্ধুকে ডেকে আমি মদ খেয়েছি। আমার এক্সের কথা খুব মনে পড়ছে। তুমি যাও, চলে যাও।
তুমি আমার সামনে এক্সের কথা বলতে লজ্জা লাগে?
আমি এই জীবন রাখবো না, আমি আরো মদ খাবো। আরে
তুমি এক্সের কথা বলছো মানে কি? আমার সামনে এক্সের কথা বলছো কিসের জন্য?
যাও তো, আমার ভালো লাগছে না আমার এক্সের কথা।
আমি যে তুমি আমার পাচ্ছ কেন?
বইটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, এক্সের কথা মনে পড়ছে,
ওইদিকে বলতে যে এক্সের কথা, আমার সামনে তুমি এক্সের কথা বলছো।
মাথা ঘুরছে। হ্যাঁ, আমার এক্স কত ভালো ছিল জানো, আমার এক্স আমাকে কত ভালোবাসতো।
ও আর আমি ভালোবাসি না।
তুমিও ভালো, তুমিও ভালোবাসো, তুমিও ভালো, কিন্তু আমার এক্স এর কথা খুব মনে পড়ছে।
তুমি হঠাৎ এক্সের কথা, তুমি আমার ভালোবাসো না, এক্স কে ভালোবাসো।
তোমাকেও ভালোবাসি, সবাইকে, মানে এক্স এর কথা আমার এখন ফট করে মনে পড়ে গেল।
এক্সের কথা মনে করে তুমি কাঁদবে, আমি তো আছি তোমার লাইফে।
এক্স আমাকে ডেলি দিত
কি দিত? দিত মানে নাকি?
ভালোবাসা,
আমি তোমায় বললাম তুমি
ভালোবাসা তুমিও দাও, কিন্তু এক্স একটু ভালো বেশি দিত ভালোবাসা।
তুমি এক্সের কথা কি কথা বলছো তুমি? হ্যাঁ বাবা, যদি বাড়িতে যাবে, আমাদের বাড়ি বোনের জন্মদিন, বাবা রয়েছে, তুমি কি করে যাবে? একটু মদ খেতে একটু মাথা ধরে গেছে।
আমি দাঁড়াতে পারছি না,
তুমি যাবে কি করে? মদ খেয়ে যাও, তুমি পাগল হয়ে গেছো?
মানে এক্স এর কথা খুব মনে পড়ছে, সাইয়ারা দেখে আমার খুব কষ্ট হচ্ছে।
কি শুরু করেছি? কাঁদছো কেন তুমি? আমি তো আছি নাকি?
তুমি আছো ঠিক আছে, কিন্তু আমার এক্স এর কথা, মানে এক্স আমাকে ডেলি দিত,
কি তোমার এটা কি তোমার এটা?
আরে ভালোবাসা দিত, আদর করতো। তুমিও করো, কিন্তু এক্সও করতো। এক্স এর কথাটা কি করবো, মদটা খেয়ে আমি সাইয়ারা দেখে আমার এক্স এর কথা মনে পড়ে।
হঠাৎ আমাকে এক্সের কথা মনে পড়ে গেছে, তুমি আমাকে তুমি মদ খেয়ে কথা বলেছে?
জানি না, আমি খুব কষ্ট হচ্ছিল তাই খেয়েছি।
কি শুরু করেছে এই ছেলেটা? আমার ভালো লাগে না, যখন তোমাকে দেখি আমার কাছে ভালোই বাসি, তুমি আমার সামনে এক্সের কথা বলছো।
এক্স আমারটা ধরে নাড়াতো জানো?
কি?
হ্যাঁ, আমারটা নাড়াতো সবসময়। আমার বড় বড় চুল ছিল, বড় বড় চুল ছিল, ও ধরে শুধু নাড়াতো আমার চুলটা তখন। বড় বড় চুল ছিল তখন নাড়াতো। আমার খুব মনে পড়ছে সেই দিনগুলো।
তুমি আমার সামনে এক্সের কথা কেন বলছো বলো? আমার খুব খারাপ লাগছে।
কি করবো বলো, মনে পড়লে।
তুমি বলছো কেন? আমি তো এখন আছি নাকি?
এক্স এক্স সবসময় চুপতো জানো।
কি?
আরে হ্যাঁ, ওই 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 মিষ্টির দোকান, ওখানে আইসক্রিম কিনে দিতাম, সবসময় আইসক্রিম চুপতো। সেই সব কথা মনে পড়ছে, ওই রাস্তা দিয়ে গেলেই মনে পড়ে আমার কথাগুলো। কি বলবো আর।
মানে আমার সাথে রিলেশনে এসেছো কেন? এক্সের সাথে যদি এখনো বুঝতে পারোনি, এক্সের নাম করে উল্টোপাল্টা কথা বলছো, এগুলো কি কথাবার্তা ছিল?
কি কথাবার্তা কি হয়েছে জানো? তুমি কত ভালোবাসতো আমাকে, নাটক করছো। কথা মনে পড়লে কি করবো? তুমি তো আমার আসল, কিন্তু এখন এক্স এর কথা মনে পড়লে হচ্ছে, কি করবো?
আমি কি বলবো এগুলো, কি বলে পাগলের মতো।
আমার এক্স এর কথা খুব মনে পড়ছে,
তুমি এক্সের সাথে থাকো, আমার সাথে কেন থাকছো তাহলে?
কি করবো? আমার এক্স এর কথা মনে পড়লে সেই আর দেখে এসেছি কেন আমি?
হ্যাঁ সাইয়ারা দেখেছো, নিজের গার্লফ্রেন্ডের কথা ভাবা মনে পড়ানো উচিত, তোমার এক্সের কথা মনে পড়ছে।
হ্যাঁ পড়ছে। ও বাবা,
আরে পড়ে যাবে।
বসতে পারছি না।
কি শুরু করেছে আমার মাকে গিয়ে ডাক।
বসো বসো, তুমি কাউকে ডাকতে হবে না, আমি
মাকে গিয়ে ডাক। আমি আর তোমার সাথে রিলেশন রাখবো না, তুমি মদ খেয়ে এক্সের কথা ভাবছো, আমি তোমার মতো সেই কথা আমি ভাবলাম আরো কোনো নিয়ে যাও।
চলো চলো তোমার বাড়ি চলো, যাবে যাও।
হ্যাঁ এই অবস্থায় যাবে, এই অবস্থায় মদ খেয়ে আমার মাথা ছুটে যাবে। সব আমি কি মুখ দেখা করবো, এরা মদ খেয়ে এসে।
কি গো, আমার এক্সের কথা খুব মনে পড়ছিল।
আমার এক্স কখন থেকে এক্স এক্স করে আছে, এক্স ভালো লাগে না আমার।
এক্স আমাকে দুধ খাওয়াতো।
কি
হ্যাঁ, যখন এক্স এর বাড়ি দুটো গরু ছিল বড় বড়, আমাকে ডেলি এক বোতল দুধ এনে খাওয়াতো।
কি কথাবার্তা বলছো? তুমি কি কথাবার্তা বলছো? উল্টো পাল্টা কথা কি কথাবার্তা বলছো তুমি?
আরে তখন আমি ব্যায়াম করতাম না, আমার বডি ছিল, আমাকে খাঁটি গরু দুধ খাওয়াতো এক বোতল প্রত্যেক দিন। এক্স এই কথাগুলো মনে পড়ছে।
হঠাৎ আজকে তোমার এক্স হয়ে গেল, তুমি কোনোদিনও আমার এক্স এর কথা আমায় বলোনি।
এমনি মনে পড়লো ওই মুভিটা দেখে এসে সেই আর গানটা চালিয়েছি, এক্ষুনি গানটা শুনছিলাম, এক্ষুনি বন্ধ করলাম।
আমি নাকি তোমার ফার্স্ট ইয়ারে, তোমার এক্স থেকে আমি নাকি তোমার খুব ভাষণ দিয়েছিলে, তুমি আমার ফার্স্ট ইয়ারে।
কি করবো?
তোমার মিথ্যে বলেছিলে ওগুলো?
ও এক্স ডেলি দিত, ডেলি
কথাবার্তা বলেছো তুমি এগুলো?
এক্স আমাকে ডেলি দিত।
কি কথাবার্তা বলছিস তুই? কি কথাবার্তা বলছিস তুই? কি কথা আমার সাথে রিলেশন এসেছে কেন? নোংরা ছেলে একটা,
কি করবো আমার,
তাহলে সেকেন্ড হ্যান্ড মাল একটা এক নম্বরের।
गजब बेइज्जती है।
কি বলো তুমি?
তুই কি বলছিস? তুই আমার বারে প্রথম বলেছিলি কেন আমি তোমার সাথে ফার্স্ট প্রেম করছি, আমি আগে কারোর সাথে প্রেম করিনি?
আমি প্রেম করে দিত, এক্স এর কথা আমি মনে পড়ছে, এক্সের সাথে আমি কি কিছু করেছি নাকি?
করিসনি কেন আগে? তারা তোর মতো ছেলের সাথে আমি করলে কি দিত এসব কি কথা আমি একটু বুঝি না।
তো দিত তো আমাকে, আদর করতো, ভালোবাসতো, চুল না নাড়িয়ে দিত আমার, সেটাই তো বলছি। চুষতো ললিপপ, এই ললিপপ চুষতো, তারপর আইসক্রিম খেত ওই রাস্তা দিয়ে গেলে।
তুই মদ খেয়েছিস ঘরে থাক, মদ খেয়েছিস ঘরে থাক, আমার তুই যাবি না, তোকে নিয়ে যাবো না।
শোনো না, শোনো না, যেও না তুমি, আমাকে নিয়ে চলো, আমি চলো জন্মদিন না, চলো গিফট কিনি একটা, চলো চলো চলো।
তুই অনেক গেছিস, তোর এক্সকে নিয়ে তুই ভাব।
আর শোনো শোনো, আচ্ছা শোনো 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 একটা শুনিয়া চলো চলো শোনো,
কি কি তোকে আমি নিয়ে যাবো না, তোকে নিয়ে গেলে আমার মাথা মান সম্মান নষ্ট হয়ে যাবে, তোর মাথা নিচে হয়ে যাবে। তোকে আমি নিয়ে যাবো না, তুই থাক তোর মতো এক্সকে নিয়ে ভাব, আমার কথা তো ভাববে
কিন্তু তুমি আমার সাথে রিলেশন রাখবে না? এক্স আমাকে ছেড়ে দিল।
তাহলে তুমি এক্সকে নিয়ে ভাববে, রিলেশন থাকবে না, তাই তো?
এই একটু লাগতে হবে, যাও।
তুমি শোনো শোনো, একটা কথা শোনো, তুমি তো আমাকে দাও না, ex আমাকে দিত জানো,
কি মানে তুমি
টাকা ধার দিত, তুমি এক টাকাও দাও না,
তোমায় কোনোদিনও কোনো টাকা দিইনি?
দাও না তো উল্টে নাও, এই দাও, রিচার্জ করো, এই করো।
তুমি ছাড়া আমায় কে দেবে বলো? আর তুমি আমাকে তো কোনোদিনও তোমার এক্সের কথা বলো,
এক্সও দিত, দুজন দুজনকে দিতে হবে, নিতে হবে তো নাকি?
তুমি তো আমায় কোনোদিনও বলোনি, তাহলে তো আমি হয়ে যেতাম।
সেই তো মনে পড়ছে এক্স আমাকে দিত, টাকা দিত, কত কি দিত, অনেক কিছু দিত আমাকে, অনেক কিছু দিত, অনেক কিছু দিত আমাকে।
তুমি যদি আগে আমায় বলতে আমি তোমার মতো ছেলেটাকে তুমি ইনডাইরেক্টলি কি বলতে চাইছো গো? অনেক কিছু দিতে মানে আমি কিন্তু সব বুঝতে পারছি।
চলো চলো চলো, বাদ দাও, চলো তোমাদের বাড়ি যাই, জন্মদিনে, জন্মদিনে যাই চলো, বোনের জন্মদিন তো।
ছোট আমার ডিএসএলআর যাওয়াটাই আমার জীবনে সব থেকে বড় প্রবলেম। নিতে আসাটাই আমার ভুল হয়েছে। থাক, তুই মদ খেয়েছিস, ঘরে থাক, তোর এক্সের কথা ভাব, আমার ছেড়ে দে, ছাড়।
আচ্ছা শোনো শোনো শোনো
কি শুনবো, তুই রাখবো না তোর সাথে। তুই এক্সের সাথে থাক, আমি বাড়ি চলে যাবো।
শোনো শোনো, সরি সরি সরি, বসো, আমি দাঁড়াতে পারছি না কিন্তু।
আমার ভালো লাগছে না, ছাড়। না, আমি রাখবো না এইভাবে, আমি রাখবো দাঁড়াতে পারছি না। আমার বাড়ি গেলে কি করে? আমার বাড়ি গেলে কি করে? আমার বাড়ি গেলে কি করে?
ঠিক আছে আমাকে,
আবার কান্না করছে, আবার চোখ মুছছে, এক্সের জন্য কেঁদে গেছে।
ঠিক আছে আমি চলে যাচ্ছি ঘর ছেড়ে।
তোমার রাস্তা আমার রাস্তা লাগছে।
আচ্ছা শোনো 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 শোনো,
কি বারবার তুমি পিছনে ডাকতে কিসের জন্য? কি হয়েছে তোমার?
বলছি আমার একটু এক্স এর নাম্বারটা এনে দেবে, নাম্বারটা ইয়ে হয়ে গেছে। শোনো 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 শোনো, প্র্যাঙ্ক করছি তোমার সাথে, ওই যে ক্যামেরা দরজার পাশে।
হাসছো কেন তুমি? ছোট ছেলে। মদ খেয়েছিস তুই, প্যান করছিস?
আরে ওটা বাইরে পড়েছিল, কুড়িয়ে আনছি আমি।
তুই কিরকম অটো করতে লাগছে বুঝতে পারছিস? চল তাড়াতাড়ি রেডি হ, তোকে মেরে শেষ করে দেবো আজকে।
তো গাইস তখন যাই, ঠিক আছে, প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলবে, ঠিক আছে? ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।